चला दी और एक जवान तो बहादुरी दिखाने के नाम पर जल्दी machine gun की नली पकड़ बैठा, मगर डॉक्टरों ने सबका भांडा फोड़ दिया और पांचों को।
Hello guys, welcome to my channel Mou official. দেখো আমি বাজি কেনবার জন্য বাজি কিনবো, ওই জন্য বাড়ি থেকে বেরিয়েছি। বাজিও কিনবো আর কাজও সারবো, দুটো একসাথেই করতে হবে। তো আমরা চলে গেছিলাম বাটায়। বাটা থেকে ফার্স্টে আমরা বাটায় কাজ করে তারপর যাওয়া বলে, কেননা সময় নেই, তো বাটার দিকেই গেছি। ওই কারণে আমরা একবারে লুঙ্গি থেকে বাজি নিয়ে আসবো বলেই যাচ্ছিলাম। তো দেখো বাটায় পুজোর জন্য তো মেলা বসেছে, তাছাড়াও এমনি এখানে তো রোজই মেলা হয়, তো এখানেও খুব বড় মেলা বসেছে। আর দেখো বাটায় তো আমরা এসে গেছি, আর এই দোকানে যাচ্ছি। এই দোকান কটা আমাদের একটু কালেকশন করা আছে, মাল ডেলিভারি করা আছে, এইসব করে তারপর আমরা চলে যাব। আর আমার এই যে এখানে পতিদেব, সে হচ্ছে সব দোকান অর্ডার তুলছে, দিচ্ছে, আর আমি একটু ঘুরে ঘুরে সব দেখছি, দেখাচ্ছি। আর এখানে কালী পুজোর জন্য সব কিছু বসেছে। আর এই দেখো খিদে পাচ্ছিলো, ঘুগনি নিয়েছি, আর এই ভুট্টাটা খেয়ে মাথা তো পুরো একদম ঘুরে যাওয়ার চক্কর হয়ে গেছে, এখানে এত শক্ত যে মাথা ঘুরে যাবে খেয়ে। ওনাকে বলেছিলাম একটু নরম দেখে দিতে, উনি এত নরম দিয়েছে যে মাথা ঘুরে যাচ্ছে খেয়ে। তো চলো আমাদের বাটায় কাজ শেষ, আমরা যাচ্ছি এখন লুঙ্গির দিকে। আর এই যে দেখো বাজির মার্কেটের দিকে যাচ্ছি। তো বাজির মার্কেটে তো ফার্স্টে যেতে পারবো না, তার আগে আমাদের অনেক কাজ আছে সেগুলো। তো বাজির মার্কেটে চলে এসে আমরা এই দাদাকে বলেছিলাম যে বাজিগুলো ভালো হবে কি হবে না, তো সেই জন্য ওনারা আমাদের দুটো বাজি টেস্ট করে দেখিয়ে দিচ্ছে জ্বালিয়ে।
कहानी की शुरुआत में हमें एयरपोर्ट दिखाया जाता है, जहां हम ब्रैड नाम के एक पायलट को देखते हैं। वो तेजी से जहाज की तरफ जा रहा वीडियो कॉल पर अपनी बेटी से बात भी कर रहा होता है।
কানা ওনারা আমরা যেহেতু নিয়ে আসি ওখান থেকে, যদি ভালো না জ্বলে কেরাম লাগবে, তো ওই জন্য এনারা দেখো ভালোই জ্বালিয়ে চেক করি দেখিয়ে দিয়েছে একখানা, আর একটা বলেছে দেখিয়ে দেবে।
उसकी बेटी कहती है कि आज सुबह मैंने न्यूज़ देखी थी जिसमें बताया जा रहा था कि आप जिस एरिया में जा रहे हो वहां का मौसम बहुत ज्यादा खराब है, जिस वजह से और भी कई सारी फ्लाइट्स कैंसिल कर दी गई है, इसलिए आपको भी अपनी फ्लाइट कैंसिल करके घर वापस आना चाहिए।
তো দুটো বাজি আমাদের দেখিয়ে দেওয়ার কথা, দেখিয়েও দিচ্ছে। আর খুব ভালোই জ্বলেছিল, চটপটি টাইপের কিছু একটা ছিল ওটা, তারাবাজি যেরকম, তো তুবড়ির মতো উঠছে, প্লাস এই যে তারার মতো ফুটছে।
लेकिन ब्रैड मुस्कुराकर जवाब देता है कि मैं पहले भी कई बार ऐसे मौसम में सेफली जहाज उड़ा चुका हूँ, इसलिए तुम परेशान मत हो, मैं जल्द ही घर वापस आ जाऊंगा।
আমার এই বাজিটা খুবই ভালো লেগেছিল।
ये सुनकर उसकी बेटी खुश हो जाती है और कॉल
আর এই বাজিগুলো আমরা অনেকগুলোই নিয়েছি, সেই কারণে এটা টেস্ট করে দেখে নেওয়া যে কেমন হচ্ছে না হচ্ছে। তোমরা এই দাদাটার দোকানে যেতেই পারো কেনবার জন্য। আমরা এখান থেকেই প্রত্যেক বছরে আসি বাজি নিতে, বাড়ির সব ছোটো ছোটো বাচ্চাদের জন্য, নিজেদের বাচ্চাদের জন্য সব এখান থেকেই বাজি নিতে আসি। কেননা এমনি পাড়ায় বাজি কিনলে অনেকটা দাম বেশি, তো এখান দিয়ে কিন্তু এখানে কিনে নিয়েও বাড়ি যাওয়ার সময় আমাদের শান্তি নেই, ঠিকই কোনো না কোনো ঘটনা ঘটবেই বা ঘটে। তো দেখো এই দোকানটাতে অনেক বাজি, আমরা এখান থেকে অনেক কিছুই বাজি কিনেছি। আর ওই যে আমাদের সব বাজির এখন হিসাব চলছে। তো আমরা অনেক দেরি করেও গেছি, বন্ধ হয়ে যাবে। প্রায় অনেক দোকান উঠে গেছে। আর আমরা তো খুব বেছে দোকানে বাজি নিই, তার কারণ অসুবিধা না হলে সব দোকান থেকে সব কিছু নিলে ড্যামেজ বেরালে তখন আর বলতে পারবো না। ওই জন্য যখনই কেউ তোমরা বাজি কেনো যাই কেনো, কোনো বাঁধা দোকান দিয়েই কেনো, যাতে কোনো প্রবলেম হলে যাতে বলতে পারো। আর এইখানে আমরা অনেক ফুলঝুরি আরে নিয়েছিলাম, বেশিই নিয়েছিলাম ফুলঝুরি, চরকি, দড়িবাজি এই সবগুলো, কারণ যেহেতু অনেক বাচ্চা রয়েছে তো বাড়িতে, সেই কারণেই। তো সব বাচ্চা কাচ্চাদের জন্য নেওয়া হয়েছে রং মশাল। আর এই যে দেখছো এই রং মশাল দুটো, আর তিনটে রং মশাল, একটা বড় আর দুখানা ছোটো রং মশাল আমাদের গিফট করেছিল। যেহেতু আমরা অনেক টাকার বাজি কিনেছি, প্রায় চব্বিশশো টাকার মতো আমাদের বাজি নেওয়া হয়েছিল, যার জন্য আমাদেরকে এটা গিফট করেছিল। আর দেখো আমাদের বাজিতে নেওয়া কমপ্লিট, আমরা বাড়ির দিকে যাব। আর শুধু এখন বাড়ির দিকে যেতে পারবো না, যেতে যেতেও নিজেদের কাজ আছে, সেসব কাজ মিটিয়ে তারপরেই যেতে পারবো। তো বাড়ির দিকের জন্য রওনা তো নিয়ে নিয়েছি, যাচ্ছি এখন। তার কারণ কাজ না করতে করতে গেলে হবে না, কাজ করতে করতে যেমন এসছি জিনিস কিনতে, আবার কাজ করতে করতেই যেতে হবে বাড়িতে, এই রকম। কারণ আমাদের কাজের ফাঁকেই নিজেদেরকে কিছু কেনাকাটি বলো এ করা। এই যে দেখো আমি এদিকে দাঁড়িয়ে রয়েছি, আর আমার বরমশাই হচ্ছে গিয়ে জিনিস হচ্ছে দোকানে অর্ডার তুলছে, পেমেন্ট নিচ্ছে, এসব কাজ করছে। তো
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর।